তো এই যে চলে যাচ্ছি, চলে যাচ্ছি বলতে এ দেখাই শেষ দেখা নয়। আচ্ছা আব্বা গেলাম। হ্যাঁ খালা যাই দেখে।
আচ্ছা,
আচ্ছা যাও, দেখে শুনে যাও।
হ্যাঁ খালা আছে। এই প্রথম যাচ্ছি, মা এই জায়গায় দাঁড়ানো নাই।
আর তাবিয়া কি অভিমান শুরু করেছে?
এই ফিল আর এই বিষয় আপনাদেরকে আসলে এভাবে শেয়ার করে বুঝায় বলতে পারবো না।
চুল কেটে সেন করেছি।
কোথায় যাচ্ছ?
তোমার নানু বাড়িতে তুমি যাবা না?
আহ তোমার মন খারাপ কেন? নানু বাড়ি যাচ্ছে তো আনন্দ থাকার কথা।
খুব মিস করতেছি। তোমার দাদি থাকলে এখানে দাঁড়ায় থাকতো। আজকে তোমার দাদি থাকলে একটা অন্যরকম একটা ফিলিংস থাকতো, আমার টেনশন থাকতো না।
তা তো ঠিক, তা তো সবাই মিস করতেছে।
আর এখন তো অনেক বেশি ভিতরে টেনশন হচ্ছে তোমাদের দুজনকে নিয়ে। খালা আছে যদিও, তারপরে খালা একটা থাকে না।
হুম, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতো, দাঁড়া থাকতো।
আর এখানে তোমার দাদি দাঁড়ায় থাকতো, বিদায় দিত, তাবিয়ারে কুলে করে নিয়ে আসতো। তাবিয়া চলে গেছে।
আচ্ছা, what is this? আচ্ছা, it's a Jerry. Oh shit, এটা তো জেরি। জেরি তো আবার মাংস খায় না, জেরি তো পনির খায়। শেট শেট, আরেকটু গুলো গুলো করা দরকার ছিল। চারটা পনির। শেট ইট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
এই হলে কি হইব?
আশা করি সবাই ভালো আছেন। তো আসছি হইলো আরো প্রায় 2-1.5 ঘন্টার মতো হয়ে গেল, 1-1.5 ঘন্টার মতো। তো এখানে হইলো ছোট বোন হঠাৎ করে আমি বললাম যে দে আমি কইরা দেই, না ওটা ওই করতেছে।
আমার না, আমার নিজের কাম ছাড়া, মানে নিজের কাম নিজে করতে ভালো লাগে।
আমি
আমি আদা রসুন ব্লেন্ডার করলে আমার পছন্দ না এটা।
ওর ওরটা এমনি বেশি কম হয়, হ্যাঁ, সে ওই যে রানতে গেলে ছিটতে যায় অনেক।
দেখি কেন ছিটটা যায়। হ্যাঁ
ওর ভিডিও দেখলে বোঝা যায় পুরো মশলা ছিটা বিটা হয়ে যায়। আমার হাত লেগেছিল
খেবরা দেবরা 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 না।
দেওয়ার না হলে ছিটা বিটা হয়ে যায়, হ্যাঁ, হাত পায়ে লাগে বুঝলেন।
তো এখানে এখানে মিম হইলো মশলা করতেছে। আমি বললাম যে দাও আমি কইরা দিই, বললাম না আমি করি। এই যে এখানে বোনের মেয়েটা দেখেন কুটকুট করে হাঁটতেছে।
এখানে ও দেখতেছে আমরা তিনজন এই জায়গায়, এই জন্য দাঁড়ায় আছে।
আর হ্যাঁ, আর সাবিনা হইলো ভেন্ডিবাজি করতেছে।
তিনজনে খারাপ কি করে
সাবিনা কিন্তু আসলেই জানতো না আমি আসবো। ও ও পিসলেস হয়ে গেছে, ওর মুখের কোনো ভাষা ছিল না, ভাষা হারাই
সারপ্রাইজ হয়ে গেছে। ও দেখে পাগল হয়ে গেছে।
ও বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল।
আমি কইতাছি কি আদা ঠিক হয় আমার ঘরে মেহমান হইতাছে, এ কইতে কইতে আমি দরজা খুলে লাইছি।
কি কইছে?
না, ওকে কি আমার মেহমান নাটক মাঝে মায়ের সারাদিন পর বসে খাইতে নাকি মেহমান মারাইছে।
আমি কই কি আজ আমার ঘরে মেহমান হইতাছে, একটু এই কর মাথাটা একটু কাপড় দে, এ কইতাছে বুঝলেন, এ কইতে আমি দরজা খুলে লাইছি।
হ্যাঁ।
আর দেখে চিল্লাই উঠছে ও।
তারপরে চিল্লে আছে নাকি?
মাথা করে নেমে গেল।
মানে সাবিনা দেখে বাক স্বাধীনতা হারাই ফেলছিল। আরে তুই আমারে কলি না কেন?
ও কিন্তু বিকালবেলা আসছে, ওর আমি কিচ্ছু বলি নাই। কাপায় প্রায় দুইবার তিনবার ফোন দিছে।
হ্যাঁ
আইসি মাত্র মাছ নিয়ে এসে, মাছ নিয়ে গেছে উপরে পপি আর আমি দুজন মিলে মাছ কাটছি, বুঝছেন?
আমার সকালে কয় কি
এই বডি নিল এখন।
হ্যাঁ
আপা আসতে পারবে না, তানের পরীক্ষা, তাই ফোন দিছে, এবার আসার পরে করছে কি বললে না কেউ রে আপা আসতেছে।
আমি তো আসবো, আমি নিজেই যাই না। ও কইতেছে আসতে লিগা, তুই কইছিস না আসতে? আমি তার ভাইয়াকে বললাম যে আমি যাইতে বলতেছে,
প্রথম ভাইয়ারে বলছি বুঝলেন, ভাইয়ারে বললাম যে আপা বলে আসবে।
কিন্তু আমি বলি নাই অন্য, আমি অন্য কিছু বলি নাই। আমি বলছি আমার যাইতে হবে। তখন বলতেছে কে? আমি বলতেছি শোনো, আবার এই 10 বার এখানে 3-4 দিন থাকবো, তোর বলো তোমরা 3-4 দিন পরে থাকো, আমি একটু 2 দিন বেশি থাকলাম।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম ভাইয়ারে আপার না আসার কথা,
আচ্ছা ঠিক আছে। ও আমার আরো 2 দিন ধরেই বলতেছে যাও তুমি যাও গা, তুমি যাও গা, পরীক্ষা শেষ যেহেতু।
বাপের আমি জিজ্ঞাসলাম, বাপের ভাই কয় তার বোনের জিগাই দেখ, আপা বলে আহে, আমি
উঠটা যা, হয়েছে না, উঠা যা, আর হলেও যা, উঠটা যা, আর কতক্ষণ করবে আর? তো এই আমার বোনের এই ফ্ল্যাটে মেয়ে সাবিনার এর আগে ছিল এই ফ্ল্যাটটার মধ্যে। ও শব্দে নামাজ পড়তেছে, আবার রাগ করছে দেখেন।
দুষ্টু বুড়ি।
তাবিয়া কেন রাগ করছে বইনা?
হ্যালো, ও আমাকে ধাক্কা দিছে, আমি ওকে ধাক্কা দিছি।
তুমি ওকে ধাক্কা দিছো কেন? তুমি ওর বড় বোন,
ও আমাকে দুইবার ধাক্কা দিছে আর আমি শুধু ওকে একবার ধাক্কা দিছি।
ধাক্কা দিও না, নিয়ে যাও ওকে, নিয়ে যাও, ও মাইন্ড করছে না। দেখেন কেমন, এটা কিন্তু শুধুমাত্র যে ছোট ছোট ভিডিও দেখে না, রাগ করে বসে থাকে, ওইখান থেকে শিখা। আগে আমার তাবি এমন করতো। সে কখন থেকে রান্না করতেছে, দেখি রান্না হয়েছে নি। নিচে রাখলাম, তলায় গেলে না তো।
পানি
আলু লাগাইছে সবর। দেখি ফার্মের মুরগি, ফার্মের মুরগি,
কাইটে রেখে দিছে, দিতে বলছে তাই দিয়ে দিছি। হ্যাঁ, এদিকে তো বলছিলাম শুধু কষায় কষায় রান্না করে শুধু।
ফার্মের সাথে আলু,
হ্যাঁ, তার আলু খাইবো, আলু আমার আলু লাগে সত্যি কথা।
আলু লাগবেই নাকি?
পোলাহানের লিগা হোক আর বুড়া মানুষের লিগা হোক, আলু না দিলে তরকারি করে না।
আর এখানে হলো ধনিয়া পাতা ভর্তা হচ্ছে নাকি?
ধনে পাতা আর হলো পটল দিয়ে
তাড়াতাড়ি কর, খুব ক্ষুধা লাগছে, আমি কিছু খাই আসি না, তাও অল্প করে খাইছিলাম গাড়িতে।
মিক্স মিক্স
সবচেয়ে ভালো লাগলো মিমের রান্নাঘরটা, যদি খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর বড় সড়ো।
বড় সড়ো না
কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগলো সেটা হলো মিমের বাসার পানি, পানির যে অবস্থা।
অবস্থা ভালো দেখা খারাপ
এই রান্নাঘরে এই জিনিসটা ভালো লাগে, ভিডিওতে দেখি তো খুব সুন্দর করে সাজায় রাখছে। আমি সেম কিনছি, আমারটা সবসময় ওই উঠানোই আছে, ঘুরানোটা কিনছিলাম, আপনারা দেখছিলেন অনেক আগে, ব্যবহারই করলাম না।
আমারটাও আছে, আমারটা উঠাই নেই। আমারটা আপনার একটা ভাঙছে না, আমার ভাঙেও নাই, নামেও।
ভেঙে গেছে
নামাই নাই এখনো।
মিম আসো ভাত খাই। মিম এটা কি ডাল ছিল? এটা
ডাল ভর্তা
এমন কেন?
অর্ধেক করছে, অর্ধেক করে নেই।
এই অবস্থা দেখা যাচ্ছে।
যেটুক লাগবে করে।
যতটুকু না, অল্প একটু ভর্তা করছি। আসো, এই আমরা একসাথে খাই, পরে খাওয়া না। গদ্দের পরে ঝাড়ু দেন, একবারে খাওয়া দাওয়া শেষে তারপর ঝাড়ু দিয়ে এতক্ষণ তলায়
তরকারি আপনারা খাইয়ে নেন সবাই, আমি পরে খাবো।
আসো, সমস্যা নাই, একসাথে খাই। এটা কি রে? এই আসো,
হলো ভাজি ভাজি, থোর ভাজি, থোর ভাজি, থোর ভাজি।
এটা কোনো কথা? আসো।
মিমরে এমনি মানুষ কমেন্ট করে কাজের বুয়ারে নিয়ে একসাথে ভাত খায়।
মিমরে মানুষ কতটা বলে, মানুষ কি মানুষের ভালো দেখতে পারে বলো? আসো, দুনিয়াতে সবাই কাজের মানুষ। আমরা যখন কাজ করি আমরাও কাজের মানুষ। কাজ ছাড়া যে তাকে বলা হয় অকাজের। সো দুনিয়াতে সবাই কাজের,
চামচ নিয়ে আসেন।
যে যার জায়গায়। আসো মিমা, এই জন্য না স্যার,
না যে
ওই যে জাম্পিং করবে না, আসো আসো।
ভাত হইলো সরাসরি ইয়ের মধ্যে, জালের মধ্যে ঢেলে দেয়।
না,
বাবু যে কষ্ট হয় আহাই যে করে দিছিল আর হে এই করে।
ভালো হয়েছে, এটাই একটা সিস্টেম। মানে আবার ওই জালি জালি নিয়ে আসবো এখানে।
হ্যাঁ বলে আগে বাচ্চা এখন এই কষ্ট করে না কেউ, বোঝেন যাই নিয়ে আবার।
এ অবস্থা না।
হ্যাঁ
এই তুমি আবার নাও, আপারে দাও এই ভাতটা।
তরকারি শেষ।
এই যে।
আবার এটা কার মেয়ে রে? হ্যাঁ, ভালো।
আমার মায়ের তো না, তোর তো ভাই বোন আছে না, তোর মাইয়া কইছিল
না না,
বাবা তো আমার বাড়িতে থাকে, এই জায়গা তো নাই।
ওয়াও, দেখেন দেখেন আরেকটা পাখনা খুব।
ও মা,
তাবিয়া তাবিয়া শোনো, আমি এখন ভাত খাবো তো, আমি ওই চিল্লাপাল্লা করো না, মাথা ব্যথা করতেছে মা।
আদা খা। এই গরম ভাত ধুয়ে দেখলাম না, গরম ভাত ধুয়ে হো ওখানে টেবিলে এমনি একটু জায়গা নাই টেবিলে।
আসেন। হ্যাঁ,
ডাল ভর্তা
বিসমিল্লাহ। ডাল তো পুরো ভর্তা করে নাই,
পুরো ভর্তা করে নি, আমি খাইছিলাম একটু খিচুড়ি দিছিলাম। কি রে তুই যে ই করছ নাই ভেন্ডি মশলা করছিস
তোরা তো করে নামাইলা নামাইলা,
কেটা করছিল
এটাই তো মজা লাগছে।
তুই তো বলে হয়ে গেছে নামাইলা।
তোর মানে আবার গেছে। আমি তো রান্না করে গেছি, রান্না করে কাঁচা তোমরা আইছিলাম।
তুই দেখতে গেছিস না?
তো বিয়ান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমার ক্যামেরার পিছনে আছে আমার বিয়াই, আর তিন বোন মিলে ভাত খাচ্ছি, আরেকটা বোন জয়েন হয়েছে, তো চার বোন। আর সকালে হয়তো মাও থাকবে ইনশাল্লাহ।
তখন আমরা পাঁচ বোনে যাব।
তখন আমরা পাঁচ বোন হব, সে অপেক্ষা আপনারা থাকেন। পাঁচ বোনকে কেমন লাগে সে কমেন্ট করবেন।
সে সকালে হলো থাইরয়েডের ওষুধ খাইছি, আর 3টা না 4টার দিকটা যেন দুইজনে ভাত খাইছি, খুব খারাপ লাগতেছে। মানে একটা হয় না, এক সময় হয় কিন্তু ক্ষুধার ঠেলায় ইয়া পরে বমিয়া পড়ে, মানে উল্টা পাল্টা থাকে।
হুম।
তারপরে নামলাম, নাইমা এখানে ঘুরা তারপরে তো ভাত খেলাম, মানে দুই তিন নেলা আমি খাইছি এক নেলা, তাবিয়া দিছে এক নেলা, তাবিয়া বাইর করে ফেলছে, রিটার্ন ব্যাগ দিচ্ছে, আর আমার খাইতেছিল। তো এখন আবার খাচ্ছি, সারাদিন পর ভাত খেতেছি, এটা খুব ভালো লাগতেছে, বিশেষ করে ভেন্ডি ভাজি ভালো লাগতেছে। আর আপনাদের কাছে থেকে আসো, কাছে থেকে দেখাই, দেন প্লেটটা কি তেল তেলা, তার মানে কি পরিমাণ তেল এই ভেন্ডি ভাজিতে দিচ্ছে ওরা বুঝেন।
উড়ে ওরা না ওরা
আর এত আমি ভাজতে পারতাম, আর আপনাদের ভাই 100টা কথা বলতে তেলটা ভাজে, তেল
এমনি খাবে না, তেল বেশি খায়,
তেল বলে উঠায় রাখছে, তারপর ওই অবস্থা।
শরীরেও তেল বেশি, খায়ও তেল বেশি।
তেল অনেকগুলো উঠে রাখছি আমি।
তাই তাহলে কি তেলের মধ্যে কি তেল তেল পোয়া বানাইতেছিল?
হুম। এত তেল দিয়ে রান্না তো দেওয়া বেগুন দিয়ে। হ্যাঁ, সব তো আমি খাই, দেওয়ার খাই না।
হ্যাঁ তাই না?
ও রান্নাতে ভিটামিনটা বাড়ানো যায় না।
বাহ, বেশি বেলা। অনেকেই জানেন যে আমি যে তেলটা ব্যবহার করি সেই তেলটা, হ্যাঁ বাবু, হ্যাঁ
মোবাইল টিপা মোবাইল টিপা ওই যে কল দিয়েছে দেখা, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো, ও কিছু বলো।
কারে, ও আচ্ছা, যে তেলটা ব্যবহার করি সেটার মধ্যে কিন্তু আমি অলরেডি অনেক কিছু দিয়ে বানায় রাখছি, কিন্তু আমি তো আজকে ওই তেলটা নিয়ে আসিনি, একবার চাইছিলাম নিয়ে আসবো,
এটা দিয়া আর ওই তেলটা ভিটামিনটা দিয়া তাহলে
হ্যাঁ তো আমি কিন্তু ব্যবহার করি নাই। তো ভাবলাম যে এই যে ভিটামিন আছে, এই ভিটামিন দিয়ে
পেট খারাপ হবে।
আর একটু তেল দিয়ে দেই মাথায়, দুইটা নিলাম আর একটা বাটি নিয়ে নিলাম।
এবার দেখেন আপা, এবার দেখেন আমাদের ওই বোনের মেয়ের
দেখেন একটা জিনিস, এখানে আমার ছোট মনের মেয়ের খুবই দুষ্টু ক্যাটাগরি, এই যে কি চিজ কানে দিতেছে, সে কথা বলতেছে মনে হয় কারোর সাথে না কারোর সাথে কথা বলবো।
মোবাইল টিপে টিপে কানে দেয়,
দেখেন, হ্যাঁ নে কল করলো, কল করলো, বুঝছেন, কল করে এখন কথা বলতেছে।
কল করে
তো এখন আমি এটার বানাবো, এর কি অল্প একটু তেল নিয়ে নিম না, যতটুকু আমি দিব অতটুকু না মিম?
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, এমনি শুয়ে পড়ে, এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভিটামিন ক্যাপসুলের মধ্যে যতটুকু নিয়ে নেবেন ওটা দিয়ে দিবেন।
আচ্ছা
দুইটা মোবাইলের কথা তোলা
এই একটু তেল নিলাম, এর বেশি তো দিব না।
আমি ওরা দিবা না, ওরা না আমি না।
তুই কি তেল দিবি?
তুই কি সেন্ট ব্যবহার করো সেটা? এটা
আমি সেন্টের গ্রাম হতে না 9 ইয়ে গেছে, 9 মাস হয়ে গেছে।
ও, আমার মেয়ে তানজিলা বলে সেন্টের গন্ধ শুনতে পারতো না।
হ্যাঁ, আমি তো গন্ধ বাইরে থেকে কেউ আইলে হেয়াও বুঝা যায় কে আইছে, এত পারফিউম মাখে।
ও, আমি তো বাইকে বলো, আমি গোসল করার সাথে সাথে আমার একটু সেন্ট না দিলে ভালোই লাগে না, সত্যি কথা। আমার একটু না একটু সেন্ট দিতেই হবে গোসল করার সাথে সাথে একটু। আমি অবশ্য সেন্ট না, আমি একটু আতর আছে আমার, একটা আতরের ঘ্রাণ খুব ভালো লাগে, সেই আতরটা আমি দিই। একটু তেল নিলাম। তাবিয়া বাড়ির থেকে এটাকে নিয়ে আসছে হলো এখানে ওর জীবনটা খতম করে দিবে লিগা না তাবিয়া,
হয়, এই জন্য তো আনছি।
দেখাই যাচ্ছে।
এই জন্য আনছো না?
হ্যাঁ, জীবনে খতম করা।
আর কি খতম হয়নি এখনো?
না, হয়েছে, অনেক খতম হয়েছে।
অনেক খতম হয়েছে। আর কিছুক্ষণের পরে মনে করবো এটা ডেট ফেল হয়ে যাবো। আর এই যে আমার মেয়ে জীবনের মেয়ে, এটা এত দুষ্টু, দুষ্টু থেকে বেশি হলো খুব তুত্তুর করে।
অনেক দুষ্টু।
দেখেন
তুত্তুর করে।
তুত্তুরানি মাইয়া, এটা এটা কোনো সাধারণ মেয়ে নয় রেলা, এটা তুত্তুরানি ফুত্তুরানি মাইয়া।
শুধু অকাল ভাড়া।
তো এই যে আমার ছোট্ট ভাই হলো বাইরে বাইরে যাওয়ার পরে এগুলো নিয়ে আসছে।
এই যে আপা আসলো,
এখানে দেখেন, এটা আসলে তো বাবু সাংসারিক হয়ে গেছে, কিছু না কিছু নিয়ে ঢুকতেই হবে না, পারফেক্ট সাংসারিক বানাই ফেলছিস তো। মিম
তাও বাজারে কাম কাজ দেখলে তো।
আমার কান্না চলে আসছে।
কাঁদে চলে আসছে, আয় দোয়া করে দিয়া, আয়, আয়। দুধে নাও পুতে ভালো, যুগ যুগ দিও। যাই হোক, আমার ভাই দেখেন আমও চয়েস করছে, খুব সুন্দর লাগতেছে এটার কালারটা, এটা কালারটা আসলে খুব সুন্দর হয়েছে দেখেন।
এই আমটা মজা।
যাই হোক, আম কাইটা দিলে সামনে দিলে দিয়ে একটু খাই না, তো আমি আসলে আম অতটা খাই না।
আমি যে এটা এখন কাইটা দিব, এটা হচ্ছে এখন খাবো, এই জন্য এক পিস নিয়ে আসছি।
আমার জীবনে যত ফলই আছে শুধুমাত্র মিমের দুলাভাই আমাকে খাওয়াইছে, সেটা হলো কাইটা না, তা আমি কখনো
হ্যাঁ,
কাইটা সুন্দর মতো সার্ভ করে দেয়, পারলে আমার ভাইয়া চাবাইয়াও দেয়, কিন্তু এটা তো সম্ভব না।
জুস বানায় ই বানায় মজা মজা।
না না সিরিয়াসলি এটা সত্য কথা, আমি আসলে ফল পাকড়া কাইটা খাওয়ার মানুষ।
মনে আছে ভাইয়ার একবার আম কাটা দেখে জিজ্ঞেস করছিল যে আপনি কি আম বিক্রি করেন?
নারী এমনি পাগল।
আম ছিল দেখে
ভাইয়া সবসময় ফল, ভাইয়া তো ভাত খাইতোই না আগে।
তোমার বলতো যে, ও বলতো হ্যাঁ মতি দিলাম বিক্রি করি। যাই হোক না সিরিয়াসলি মানে খুব ফল পাকড়া প্লাস যে কোনো জিনিস ও খুব সুন্দর করে কাটতে পারে।
মরিবার ইটা পাইছে মাথায় পুরো সেন্টের ব্রাশটা পাইছে।
এই দেখেন, এই দেখেন আমি ক্যামেরাটা ধরছি, সে মানে পুরাই একেবারে আমার মানে তাবিয়া স্টাইলের হচ্ছে দিনার দিন। ক্যামেরা ধরলে তার আকার মানে একেবারে ভঙ্গিমা একটু অন্যরকম হয়ে যায়।
মানে কিছু বুঝে না।
বড়
হ্যাঁ
তুলসী পাতা।
এই যে।
ধর তুলসী পাতা না, কিন্তু অ্যাকচুয়ালি ধর ধর তুলসী পাতা না, ও যে একটা মশা, মশার আমি কোন সময় মারমু দাঁড়া আমি।